Entrepreneurship হইতে হইলে আপনাকে বড়লোক বাবার সন্তান হতে হয় না, আপনাকে আসলে স্কিলড হইতে হবে। আপনাকে কখনো সিস্টেম অ্যাডমিনের রোল প্লে করতে হবে, আপনাকে কখনো business অ্যানালিস্টের রোল প্লে করতে হবে, আপনাকে কখনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার রোলস প্লে করতে হবে। আমার টিমের প্রত্যেকটা মেম্বার জানে যে আমাদের কোম্পানির ফিউচার ভিশন কি। মানে আমার স্বপ্ন যদি খালি আমিই লালন করি তাহলে হবে না, আমার স্বপ্নটা যদি আরেকজনের স্বপ্নে আমি কনভার্ট করতে পারি তাহলে তাহলে এটা প্রকৃত স্বপ্ন। আমি আমার career শুরু করেছিলাম ছয় হাজার টাকা বেতনের চাকরি দিয়ে এবং এটা ছিল আমার ফার্স্ট job. কমিউনিটি বিল্ড করতে হবে যেখানে আসলে আপনি আপনার ভার্সেটালিটি তাদেরকে দেখাইতে পারেন এবং তার যে বেস্টটা আপনি নিয়ে আসতে পারেন। So it's not a individual effort, it's a team effort, it's a group effort. ধন্যবাদ সবাইকে। আমার নাম Monuwar Iqbal. উদ্যোক্তা হওয়া বিষয়টা আমার কাছে আসলে আমি কখনো জানতাম না যে আমি এক উদ্যোক্তা। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন থেকেই আসলে আমি নিজে আমার বিফোর এইচএসসি আমি আসলে কম্পিউটার সায়েন্সে পড়বো, এটা আমি ডিফাইন, মানে আগে থেকে ডিফাইন ছিল আমার যে আমি এটা পড়তে চাই। পড়া অবস্থায় আমি সফটওয়্যার নিয়ে কাজ করতাম, ইনফ্যাক্ট কয়েক জায়গায় সফটওয়্যার সেলও করেছি। আফটার গ্র্যাজুয়েশন আমি জবে জয়েন করেছি এবং দেশে দেশের বাইরে কাজ করেছি। দেন আমি entruprener হিসাবে শুরু করি আর কি। তা এখানে একটা বিউটি ছিল, যেটা হচ্ছে যে এন্টারপ্রেনারশিপ হইতে হইলে আপনাকে বড়লোক বাবার সন্তান হতে হয় না, আপনি আপনার চেষ্টা থাকতে হবে, আবার আপনার ভিশন থাকতে হবে। তা আমার ফ্যামিলির কেউ বিজনেসম্যান না, আমি গ্রাম থেকে আসছি, ভেরি সিম্পল ফ্যামিলির। তো এখানে শুরু করি, একাই শুরু করি। এবং হ্যাঁ, আমি রাসেল ভাই যে কথাটা বলতেছিল, যেটা হচ্ছে যে আপনাকে আসলে স্কিলড হইতে হবে, আপনাকে কখনো সিস্টেম অ্যাডমিনের রোল প্লে করতে হবে, আপনাকে কখনো business অ্যানালিস্টের রোল প্লে করতে হবে, আপনাকে কখনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার রোলস প্লে করতে হবে, ডেফিনেটলি এগুলো করতে হবে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনাকে ভেরি ক্লিয়ার ভিশন থাকতে হবে যে আমি কি করতে চাই। আমার ক্ষেত্রে আমি যেটা, আমি যখন job করি তখন আমি একটা রিসার্চ পেপার পেয়েছিলাম, ইন্ডিয়ান একটা রিসার্চ পেপার, যেখানে বলা ছিল যে বাংলাদেশে নাকি ইআরপির এক হাজার কোটি টাকার মার্কেট আছে। এটা আমি পরে খুবই আশ্চর্য হয়েছিলাম যে আমাদের দেশে মানুষজন এগুলো জানে না, বাট ইন বিদেশিরা আমাদের নিয়ে রিসার্চ করে। টিল টুডে আমরা কিন্তু বলি অনেক কথা, বাট আমাদের IT infrastructure develop হচ্ছে, বাট যেখানে থাকা উচিত ওখানে আমরা নাই। তো পরে ওইটার আলোকে মনে হয় why not we আর, তো আমিও শুরু করি ইআরপি নিয়ে কাজ, এবং আজকে টেন ইয়ার্স আমাদের কোম্পানির আমি ইআরপি নিয়েই কাজ করি। একা শুরু করেছি, এখন আমাদের ভালোই around to one seventy five plus professional কাজ করে আমাদের টিমে, এবং আমরা লোকালি ইন্টারন্যাশনাল ইআরপি নিয়ে কাজ করি। ইআরপির বাইরেও এখন আমাদের ইন্টারন্যাশনাল অনেকগুলো উইং আছে, ই গভর্নেন্স নিয়ে কাজ করি, cybersecurity নিয়ে কাজ করি, আর অনেকগুলো উইং নিয়ে কাজ করি। তো যেটা বলতেছিলাম, সাহস। আপনি যদি entruprener হতে চান, সেই ক্ষেত্রে সবার আগে জরুরি হচ্ছে যে আপনাকে নিজের উপর সেলফ কনফিডেন্স থাকতে হবে, আপনার আত্মবিশ্বাসটা খুব জরুরি। আপনি শুরু করলেন, আমাদের এখনকার কিছু সিনারিও আমি দেখি যে ফান্ডিংয়ের উপর বেশি ডিপেন্ড করে সবাই। আমার মনে হয় না, আমি কখনো ফান্ডিংয়ের জন্য ট্রাই করছি, আমার দরকার ছিল না, বাট আমার কাছে আমি ব্যাংক লোনের জন্য কখনো আমি ব্যাংকের কাছে যাইনি। শুরু করেছি এবং কাজ দিয়ে ধীরে ধীরে এখানে এসেছি। অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে, ফিনান্সিয়াল ক্রাইসিস তো ডেফিনেটলি ছিল, বাট সেটাকে জয় করতে হবে। আর ভিশনটা তো মাস্ট, যে আমি আমার স্বপ্ন যদি আপনার ছোট হয় তাহলে আপনি কখনো সেটা অ্যাচিভ করতে পারবেন না। আমার ফিউচার ভিশন, আমি আমার আমার টিমের প্রত্যেকটা মেম্বার জানে যে আমাদের কোম্পানির ফিউচার ভিশন কী। মানে আমার স্বপ্ন যদি খালি আমিই লালন করি তাহলে হবে না, আমার স্বপ্নটা যদি আরেকজনের স্বপ্নে আমি কনভার্ট করতে পারি তাহলে তাহলে এটা প্রকৃত স্বপ্ন। তো আমার টিমের প্রত্যেকটা মেম্বার জানে আমাদের ফিউচার ভিশন কী। যেমন আমাদের এখন ফিউচার ভিশন, আমরা দুই হাজার ছাব্বিশের দিকে আমরা ইন্টারন্যাশনাল ইআরপিটা লঞ্চ করতে যাচ্ছি, যেটা হচ্ছে অ্যারাউন্ড দশটা ভাষায় থাকবে। প্রাথমিক অবস্থায় এসই মার্কেটের জন্য লঞ্চ করব, তারপরে এটা আমরা লঞ্চ করব for the industry wise specific. তো এটা আমাদের ভিশন। আর যেহেতু এখানে ইউনিভার্সিটি স্টুডেন্ট সবাই entruprener হতে চায়, সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি আমার career শুরু করেছিলাম ছয় হাজারটা বেতনের চাকরি দিয়ে, এবং এটা ছিল আমার ফার্স্ট job. এবং ওখা ওই জায়গা থেকে আসলে আমি আমার career শুরু করি, তারপরে entruprener হই। আমি আজ থেকে দুই হাজার তেরো সালে আমি যখন কোম্পানি ফর্ম করি, তখন আমার মনে আছে যে আমার ওই সময়টাতে যখন আমি entruprener হিসেবে কাজ করি, আমার মান্থলি ইনকাম ছিল অনলি টোয়েন্টি থাউজেন্ড। তখন ছিল আমার ওয়াইফ, আমার এবং একটা বেবি। সো আমাকে সার্ভাইভ করতে হয়েছে। তো প্রাচুর্যের মধ্যে থেকে আসলে অন্টারপ্রেনারশিপ হয়। আমাদের কষ্টের জায়গাটা যদি বেশি থাকে তাহলে এখানে আনন্দটা অনেক বেশি। আমার মনে হয় যে আমাদের সবারই যারা entruprener হয়েছি সবার কষ্টের জায়গাগুলো ছিল এবং আনন্দের জায়গাগুলো ছিল। আর কেউ যেন আমরা রাতারাতি আমরা বড়লোক হওয়ার স্বপ্ন না দেখি, কষ্ট করতে হবে, দেন আমাদের ফিউচার ইনশাল্লাহ ভালো আসবে। আর সাহস থাকতে হবে, ক্লিয়ার ভিশন থাকতে হবে, ক্লিয়ার যে আমি ওখানে রিচ করতে চাই। এর মধ্যে মোস্ট অফ the কেসে আমি দেখছি, আমি অনেক entruprener দেখছি, যারা যারা মাঝপথে যে লক্ষ্যচ্যুত হয়ে যায়, এটা করলে তো আসলে ওই আমাদের ডিজায়ার আউটপুটটা আসবে না। তো লক্ষ্য ঠিক রাখতে হবে এবং সমন্বিতভাবে এগিয়ে যেতে হবে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, ইন্ডাস্ট্রিতে, এই IT ইন্ডাস্ট্রিতে কমিউনিটি, তোমার আমি আমার বেস্ট, আমার গার্ডিয়ান ছিল আমার ফ্রেন্ড এবং আমার ইন্ডাস্ট্রি যারা একসাথে কাজ করতাম কলিগ। সো একটা কমিউনিটি বিল্ড করতে হবে যেখানে আসলে আপনি আপনার ভার্সেটালিটি তাদেরকে দেখাইতে পারেন এবং তার যে বেস্টটা আপনি নিয়ে আসতে পারেন। So it's not a individual effort, it's a team effort, it's a group effort. Thank you.